সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চিকেন নেকে রাফাল জেট এবং এস চারশো মোতায়েন করল ভারত। নাহিদের সাবেক পিএর বিরুদ্ধে শত কোটি টাকা বেহাতের অভিযোগ। নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টার দোষারোপ বোধগম্য নয়, মন্তব্য সালাউদ্দিনের। ডিসেম্বরে না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না, মন্তব্য মির্জা আব্বাসের। দিল্লির কথায় রাজপথ দখলের চেষ্টা করলে আঠারো কোটি জনতা ঠেকিয়ে দেবে, হুঁশিয়ারি নাসির উদ্দিন পাটোয়ারির। বাসভবনে হামলার উদ্দেশ্য ছিল প্রাণনাশ, যা বললেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। চিকেন নেকে রাফাল জেট এবং এস চারশো মোতায়েন করল ভারত। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। ভারত তার পূর্ব সীমান্ত শিলিগুড়ি করিডোরে রাফাল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির মতে, এই করিডোরটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ, যা মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এবং Bangladesh, নেপাল, ভুটান ও চীনের সংযোগস্থলে অবস্থিত। পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। চীন ভুটান সীমান্তে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং Bangladesh এর রাজনৈতিক পরিবর্তন নয়াদিল্লিকে আরও সতর্ক করে তুলেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, Bangladesh চীনের তৈরি বত্রিশটি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে পারে এমন খবর ভারতের উদ্বেগ আরও বাড়িয়েছে। এই যুদ্ধবিমানগুলো উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। যদি এগুলো উত্তর Bangladesh এর ঘাঁটিতে মোতায়েন করা হয়, তাহলে তা ভারতীয় সীমান্ত ও গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর জন্য হুমকি হতে পারে বলে মনে করছে ভারত। নাহিদের সাবেক পিএর বিরুদ্ধে শত কোটি টাকা বেহাতের অভিযোগ। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় নাহিদ ইসলামের পিএ ছিলেন আতিক মোর্শেদ। এবার এই আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। মোবাইল ব্যাংকিং নগদের একশো পঞ্চাশ কোটি টাকা বেহাতের অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে। বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ পোস্টে তিনি মন্তব্য করেন।
রাশেদ খান বলেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন সময় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেননি। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনো চুপ আছেন। একটি পত্রিকার বরাত দিয়ে রাশেদ বলেন, আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদ থেকে দেড়শো কোটি টাকা বেহাতের তথ্য প্রকাশ করেছে। নগদের ডেপুটি সিইও মুইজ নাসনিম তকির সঙ্গে মিলিত হয়ে এই কাজ করেছে আতিক মোর্শেদ। নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টার দোষারোপ বোধগম্য নয়, মন্তব্য সালাউদ্দিনের। নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষারোপ বোধগম্য নয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যখনই ডেকেছেন রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আলোচনা করেছে, সব দলই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। শুক্রবার দুপুরে রাজধানীর মানিক মিয়া এভিনিউর টিএনটি মাঠের সামনে আয়োজিত দোয়া মাহফিল এবং বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা জাপান গিয়ে তার বক্তব্যে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, শুধুমাত্র একটি দল নির্বাচন চায়, আমরা এই বিষয়ে মনে করি তার কাছে যথেষ্ট তথ্য নেই। তার কাছে লিখিতভাবে যেসব গণতান্ত্রিক দলগুলো কাগজ জমা দিয়েছে, আলাপ করেছে, যে সভায় তিনি আহ্বান করেছেন আলাপ আলোচনার জন্য সব দলকে, তাতে আমরা জানি বিএনপি ও বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক ছিল সেসব দল এবং bangladesh জাতীয়তাবাদী সমমনা দল বারো দল সবাই নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। তবে তথ্যগত ভুলের কারণে যদি তিনি সেটা বলে থাকেন তাহলে আমি এই বিষয়ে কোনো সমালোচনা করব না। তবে সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা তার বোঝা উচিত এবং খুব শিগগিরই একটি সুনির্দিষ্ট রোডম্যাপ দেবেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে। ডিসেম্বরে না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না, মন্তব্য মির্জা আব্বাসের। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তার আশঙ্কা, আগামী ডিসেম্বরে নির্বাচন না হলে আর কখনো এদেশে নির্বাচন হবে না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, টালবাহানা করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি ডিসেম্বরে নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না। এই bangladesh বিদেশি প্রভুদের হাতে পদনত হবে। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার বেলা তিনটার দিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথাগুলো বলেন।
দিল্লির কথায় রাজপথ দখলের চেষ্টা করলে আঠারো কোটি জনতা ঠেকিয়ে দেবে, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। bangladesh এ কখন নির্বাচন হবে সে বিষয়ে দিল্লির কোনো প্রেসক্রিপশন কাজ করবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, দিল্লির কথায় bangladesh এ কোনো দল যদি রাজপথ দখলের চেষ্টা করে তাহলে আঠারো কোটি জনতা তাদের ঠেকিয়ে দিতে প্রস্তুত থাকবে। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ভারতীয় একজন বক্তব্য দিয়েছেন ডিসেম্বরে নাকি bangladesh এ নির্বাচন হতে হবে। bangladesh এ কখন নির্বাচন হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে bangladesh এর জনগণ। সে বিষয়ে দিল্লির কোনো প্রেসক্রিপশন bangladesh এ কাজ করবে না। আর দিল্লির কথায় bangladesh এ কোনো দল যদি রাজপথ দখলের চেষ্টা করে, দিল্লির কোনো প্রেসক্রিপশন বাস্তবায়নে যদি কোনো দল বা ব্যক্তি bangladesh এ কাজ শুরু করে, তাহলে bangladesh এর আঠারো কোটি জনতা যেভাবে পাঁচই আগস্টে নেমে এসেছিল, তারা ভবিষ্যতে রাজপথে নেমে এসে দিল্লি এবং দিল্লির প্রেসক্রিপশনে যারা কাজ করছে তাদের ঠেকিয়ে দিতে প্রস্তুত থাকবেই। বাসভবনে হামলার উদ্দেশ্য ছিল প্রাণনাশ, দাবি জি এম কাদেরের। রংপুর নগরের সেনপাড়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে বৃহস্পতিবার রাতে হামলার ঘটনা ঘটে। এই হামলার উদ্দেশ্য ছিল প্রাণনাশ বলে দাবি করেছেন জাতীয় পার্টির chairman G M Quader. G M Quader B B C বাংলাকে বলেন, পিস্তল, বন্দুক, রামদার মতো অস্ত্র নিয়ে এই হামলা চালিয়েছে রংপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এই ঘটনায় মামলা করার প্রক্রিয়া চলমান আছে বলেও জানান তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের দাবি, আগে তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, মিছিলটি জি এম কাদেরের বাড়ির দিকে এগিয়ে গেলে সেখানে অবস্থান করা জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের বাধা দেয়। এতে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ইটপাটকেল নিক্ষেপ করা হলে জি এম কাদেরের বাসার জানালার কাঁচ ভেঙে যায়।